জয় ভোলানাথ। আজ এই শিবরাত্রির ব্রত যারা পালন করছেন তারা এই শিবরাত্রির ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন, কারণ মহাশিবরাত্রির ব্রত পালন করে এই ব্রত কথাটি শ্রবণ না করলে কিন্তু শিবরাত্রির ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই এই ব্রতের সম্পূর্ণ পূর্ণ ফল পেতে এই ব্রত কথাটি অবশ্যই আপনারা একবার হলেও শ্রবণ করুন। আমি তনুশ্রী কৃষ্ণ সেবাদাসী, আমার সকল শিবরাত্রি ব্রতকারী মাতাজি ও প্রভুজিকে অসংখ্য ধন্যবাদ। এবার ব্রতকথাটি শ্রবণ করুন। বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিন রাত্রেও সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন একটি গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালের মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেলগাছ, গাছের নিচে ছিল শিবলিঙ্গ। বেদ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশির ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী। ব্যাধ ছিল উপবাসী, তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছুই জানত না, তবু তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। সকালে বেদ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। বেদ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। বেদ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পারণের ফলও লাভ হয়ে গেল। কিছুদিন বাদে বেদ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাবার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতেরাও এলো। দুজনই যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল, শিবদূতরা বেদকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করল। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতদের কাছে বেদের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূতরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণু ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। এই হলো শিবরাত্রির ব্রত কথা। আপনারা ভক্তিভরে শ্রবণ করুন। মহাদেব আপনাদের মনের বাসনা অবশ্যই পূরণ করবেন। জয় শ্রী ভোলানাথ।